নমস্কার বন্ধুরা, হনুমানজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। হঠাৎ আপনাকে মারাত্মক আক্রমণ করবে আপনার একজন আত্মীয়। সিংহরাশি পূর্ণাঙ্গ পরিস্থিতি নেওয়া হয়েছে, দেরি না করে শীঘ্রই জেনে নিন। সিংহরাশি জাতক জাতিকাদের সাতাশে জানুয়ারি দু হাজার চব্বিশ আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে এবং এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কী হবে ও শুভ সংখ্যা কী হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। হনুমানজির সত্যিকারের ভক্তরা কমেন্ট বাক্সে জয় হনুমান অবশ্যই লিখবেন, এতে আপনারা হনুমানজির আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে কোনো ধর্মীয় স্থানে দান করায় শান্তি লাভ হবে। কাজের জন্য বাড়ির কেউ বাইরে যাওয়ায় মনে কষ্টও বাড়তে পারে। সঙ্গীত চর্চায় নতুন রাস্তা খুলতে পারে। পরিশ্রমের ফল ভালো পাবেন। প্রতিবেশীর দ্বারা ব্যবসায় উপকার পেতে পারেন। কারো প্ররোচনায় হঠাৎ উত্তেজিত হবেন না। পরিবারের অশান্তি মিটে যাওয়ার যোগ রয়েছে। অতিরিক্ত কথায় ঝামেলার সৃষ্টি হতে পারে। সকলে মিলে দূরে কোথাও ভ্রমণ হতে পারে। বাড়তি খরচের জন্য সঞ্চয় কম হবে। কোনো ভুল কাজ করার জন্য শান্তি পাবেন না আপনি। সারাদিন ব্যবসা ভালো চললেও পরে জটিলতা আসতে পারে। সম্পত্তি কেনাবেচার শুভ সময় রয়েছে। যানবাহন চড়ার সময় অতিরিক্ত সতর্ক থাকুন। উপার্জনের ভাগ্য ভালো ও আর্থিক উন্নতি বজায় থাকবে। অযথা কোনো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। সন্তানদের নিয়ে চিন্তা বাড়তে পারে। নিজের সমস্যার কথা কাউকে না বলাই ভালো হবে। বয়সে ছোট কারো কাছ থেকে উপকার নিতে হতে পারে। সুগারের সমস্যায় ভোগান্তি হতেও পারে। এছাড়া আপনার অর্থ ব্যয় করতে পারেন যা আপনার কাছে ইতিমধ্যে রয়েছে। অতএব তাড়াহুড়ো করে কোনো কিছু কিনবেন না। আপনার সন্তানের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে একটি আমন্ত্রণ আপনার এবং আপনার পরিবারের জন্য একটি আনন্দদায়ক অনুভূতি হবে।
তিনি আপনার প্রত্যাশা পূরণ করবেন এবং আপনি তার মাধ্যমে আপনার স্বপ্নগুলি সত্য হতে দেখবেন, যা আপনার চোখের আর্দ্রতা স্পষ্টভাবে দেখতে পাবে। আপনি অফিসে এমন একটি প্রকল্প পেতে পারেন এই দিনে যা আপনি আগে থেকে চেয়েছিলেন, অতএব এখন আপনি দায়িত্ব পেয়েছেন। এই সময়ে আপনার মন খুশি দেখাবে, যার দীপ্তি আপনার মুখের সৌন্দর্য বৃদ্ধি করবে। এমতাবস্থায় এই ভালো সময়টি বেঁচে থাকার সময়। সঠিক সুবিধা নেওয়ার জন্য আপনার প্রচেষ্টা চালিয়ে যান। আপনার জন্য স্বাভাবিকের তুলনায় কম ভালো যাচ্ছে, কারণ এই সময়ে পড়াশোনার প্রতি আপনার ঔদাসীন মনোভাব আপনার আগের কঠোর পরিশ্রম এবং আপনার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ করে দিতে পারে। এমন পরিস্থিতিতে অন্যের সামনে নিজেকে বোকা প্রমাণ করা এড়িয়ে চলুন। নিজে থেকে যে কোনো ওষুধ খাওয়ার আগে একজন চিকিৎসকের পরামর্শ নিন, অন্যথায় ওষুধ নির্ভরতার সম্ভাবনা অত্যন্ত প্রবল। আপনার অর্থ কোথায় ব্যয় হচ্ছে সেদিকে আপনার নজর রাখা দরকার, অন্যথায় আপনি আগামী সময়ে সমস্যার মুখোমুখি হতে পারেন। আপনার পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ প্রত্যেককে এক হালকা এবং আনন্দদায়ক মেজাজে রাখবে। প্রেমের উচ্ছ্বাস অনুভব করার জন্য কাউকে খুঁজে পেতে পারেন। যদি আপনি আজ সত্যি উপকৃত হতে চান, তাহলে অন্যদের দেওয়া উপদেশ শুনুন। আপনার অর্ধাঙ্গিনীর সঙ্গে রোমান্স করার জন্য এটি একটি ভালো দিন। আধ্যাত্মিকতার প্রতি আজ আপনার প্রবণতা দেখা যায় এবং আপনি যে কোনো আধ্যাত্মিক গুরুর সাথে দেখা করতে যেতে পারেন। ভগবান শিবের পঞ্চামৃত অভিষেক করলে তা আপনার স্বাস্থ্যের জন্য খুবই লাভদায়ক হবে। কিন্তু নিজেকে ঠান্ডা রাখার চেষ্টা করুন, কোনো বন্ধুর শীতল আচরণ আপনার খারাপ রাখতে পারে, এটা যেন আপনাকে বিধ্বস্ত না করে এবং পারলে ঝামেলা এড়িয়ে চলুন। আজ কোনো নিকট আত্মীয়ের সহায়তায় আপনি আপনার ব্যবসায় ভালো করতে পারবেন, যা আপনাকে আর্থিকভাবেও উপকৃত করবে। আজ আপনার সীমিত ধৈর্য হবে, কিন্তু এই ব্যাপারে যত্ন নিন, কারণ রূঢ় বা অসামঞ্জস্য শব্দ আপনার চারপাশের মানুষের মন খারাপ করবে। প্রেম ইন্দ্রিয়ের সীমা অতিক্রম করে যায়, কিন্তু আপনার ইন্দ্রিয় আজ ভালোবাসার উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবে। আজকে আপনার কথা সঠিকভাবে বোঝার চেষ্টা করা উচিত, না হলে এই কারণে আপনি আপনার খালি সময়ে এইসব কথার ব্যাপারে ভাবতে থাকবেন আর নিজের সময় নষ্ট করবেন। আপনার স্ত্রী সত্যি কিছু সুন্দর জিনিসের সঙ্গে আপনাকে অবাক করবে। আপনি দীর্ঘ সময় ধরে কথা বলতে চেয়েছিলেন এমন কারো কাছ থেকে আপনি একটি ফোন কল পেতে পারেন।
এটি হয়তো প্রচুর স্মৃতি ফিরিয়ে আনতে পারে এবং আপনাকে আবার সেই সময়টিতে পরিবহন বোধ করাতে পারে। যে অনুভূতিগুলি আপনাকে অনুপ্রাণিত করে সেগুলি চিহ্নিত করুন। ভয়, সন্দেহ, রাগ, লোভ ইত্যাদির মতো নেতিবাচক ভাবনাগুলিকে আপনার ছাড়া উচিত, কারণ এগুলি চুম্বকের মতো কাজ করে এবং আপনি যা চাইছেন ঠিক তার উল্টোটাকেই আকর্ষণ করে। আপনার একজন পুরনো বন্ধু আপনাকে কিভাবে আজ ব্যবসায়িকভাবে আরও বেশি লাভ অর্জন করতে পারে সে সম্পর্কে পরামর্শ দিতে পারে। যদি আপনি তার পরামর্শ অনুসরণ করেন তবে আপনি অবশ্যই ভাগ্যবান হবেন। কোনো প্রতিবেশীর সাথে ঝগড়া আপনার মেজাজ খারাপ করতেও পারে। হৃদয়তাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে আপনি আপ্রাণ চেষ্টা করুন। আপনি আপনার রোমান্টিক চিন্তা এবং অতীতের স্বপ্নে নিমগ্ন থাকবেন। জীবনের জটিলতা বোঝার জন্য আজকে আপনি আপনার বাড়ির কোনো বড় সদস্যদের সাথে সময় কাটাতে পারেন। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন তাহলে এই দিনটি আপনার জন্য মঙ্গলময় হবে। যার অস্তিত্ব আছে সেই দিকে আপনার চিন্তা এবং উদ্যম চালনা করুন। শুধু চিন্তা করে গেলে কিছু লাভ নেই। আপনার সমস্যা হলো আপনি চেষ্টা করেন না, কেবল সে সম্পর্কে ধারণা পোষণ করেন। আর্থিক লেনদেন অবিচ্ছিন্নভাবেই সারাদিন চলবে এবং দিন শেষ হওয়ার পরে আপনি যথেষ্ট পরিমাণে সঞ্চয় করতে সক্ষম হবেন। আপনাকে শান্তি বজায় রাখার জন্য আপনার রাগকে দমন করতে হবে এবং পারিবারিক পরিবেশকে দূষিত হতে দেবেন না। প্রেম হলো ঈশ্বরকে উপাসনা করার সমার্থক। এটা খুব আধ্যাত্মিক এবং সেই সাথে ধর্মীয়। আপনি এটি আজ জানতে পারবেন। মনের কাছের মানুষের সাথে আপনার সময় কাটাতে ইচ্ছা করবে, কিন্তু আপনি সেটা করতে সক্ষম হবেন না। এই কথাটা আজকে আপনার মুখে আসতে পারে, কারণ জীবনের স্বাদ তো স্বাদিষ্ট খাবারে রয়েছে। তাই আপনার বাড়িতে আজকে স্বাদিষ্ট খাবার তৈরি হতেও পারে। সামঞ্জস্যপূর্ণ ব্যক্তিত্ব তৈরি করুন যাতে ঘৃণাভাবকে দমন করা যায়। ঘৃণা হলো ভালোবাসার চেয়েও শক্তিশালী, আর তাতে শরীরের অসীম ক্ষতি হয়। তাই মনে রাখবেন, ভালোর চেয়ে মন্দের প্রভাব বেশি। এ রাশির শুভ রং হবে নীল এবং শুভ সংখ্যা হবে সাতচল্লিশ। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।